জয় মাতারা, জয়গুরু বামদেব। এত অর্থ রাখবেন কোথায়? এই রাহু যে ট্রানজিট করছে 19শে মে, এত অর্থ কোথায় রাখবেন? কোন কোন রাশির ক্ষেত্রে অর্থ প্রাপ্তি হতে পারবেন? এই অর্থ প্রাপ্তির কারণ হচ্ছে এই রাহুর কোন কোন ভাবে থাকলে অর্থ দেয়, আগে সেটা জানতে হবে। রাহুর কি ক্যারেক্টার? রাহু হচ্ছে গলা কাটা, তার কিন্তু প্রচুর প্রিয়া, সব ভোগ করব, সব নেব, সব খাবো। যার দেখবেন রাহু মানে দ্বিতীয় থাকলে সে কিন্তু মানে মদে কিন্তু আসক্ত হয়ে যায়। রাহুর যে কালার, এই রাহু যে ট্রানজিট করছে, এই কিছু কিছু রাশি বা লগ্নের এতটাই মুনাফা অর্জন করবে বা এতটাই ফাটকা ইনকাম করবে, লটারি প্রাপ্তি হতে পারে, কর্মক্ষেত্রে ফাটকা ইনকাম হতে পারে, বা না খাটা পয়সা আপনি কিন্তু পেতে পারেন। যারা ঘরবাড়ি দালালি করছেন বা বোকার রয়েছেন, বা যারা আইপিএল খেলছেন, বা যারা কোনো রকম ড্রিম ইলেভেন যারা খেলছেন তাদের ক্ষেত্রে বলছি, এবং যারা কোনো খেলার মধ্যে জুয়া লাগাচ্ছেন তাদের ক্ষেত্রে বলছি, তারা কিন্তু মালামাল হতে পারবেন এই রাশি লগ্নগুলির। তবু কিন্তু এটা ট্রানজিট ফল হিসাবে বলছি, এটা কিন্তু কারোর ব্যক্তিগত জন্মচার্ট নয়। যদি কারোর লটারি না লাগে আমি কিন্তু দায়বদ্ধ থাকবো না, কারণ সেটা আপনার জন্মচার্ট দেখে বিচার বিশ্লেষণ করলে তবে কিন্তু আপনাকে সঠিক মানে একটা ডিসিশন দিতে পারবো। এটা কিন্তু ট্রানজিট ফল বলছে যে এই এই রাশিগুলো, এই লগ্নগুলি পেতে পারে। আগে দেখুন রাহুর যে পরিবর্তন যে ক্ষেত্রটা, সেটা হচ্ছে 19 তারিখে, মানে 9 একে 10, মানে রবির ভাইবেশে সে কিন্তু পরিবর্তন করছে, কুম্ভ রাশির ঘরে সে প্রবেশ করছে। এই কুম্ভ রাশির ঘরে প্রবেশ করবার জন্যে এই রাহু কি ফল দিতে পারে? রাহু কিন্তু বলবক্তা বৃদ্ধি করছে। আপনার কুম্ভ রাশির ঘরে আসা মানে নিজস্ব ঘরে বা নিজস্ব গৃহে সে কিন্তু প্রবেশ করছে 1.5 বছর পর এবং 18 বছর পর। এক এক ঘর থেকে এক এক ঘরে টাইম লাগে রাহুর, মানে 1.5 বছর করে, মানে পৃথিবীকে অতিক্রম করতে তার 18 বছর সময় লাগে। এই বৃহস্পতির লাগে 12 বছর এবং রাহুর লাগে আপনার 18 বছর, কেতুরও তাই। শনির লাগে আপনার 30 বছর। এবার দেখুন এই যে কোন কোন ভাবে থাকলে অর্থ দেয় সেটাকে শুনুন, বা কোন কোন রাশির ক্ষেত্রে কোন কোন ভাবে আছে। এই মেষের ক্ষেত্রে হচ্ছে 11th হাউসে, বৃষ রাশির ক্ষেত্রে থাকছে আবার আপনার 10th হাউসে কর্মের জায়গায়, আর মিথুনের ক্ষেত্রে থাকছে ভাগ্যভাবে, কর্কটের ক্ষেত্রে থাকছে অষ্টমভাবে, আর সিংহের ক্ষেত্রে থাকছে আপনার সপ্তমভাবে, কন্যার ক্ষেত্রে থাকছে আপনার ষষ্ঠভাবে, তুলার ক্ষেত্রে পঞ্চমভাবে, বৃশ্চিকের ক্ষেত্রে চতুর্থভাবে এবং ধনুর ক্ষেত্রে তৃতীয়ভাবে, মকরের ক্ষেত্রে তৃতীয়ভাবে, কুম্ভের ক্ষেত্রে লগ্নে বা রাশির উপরে রাহু এবং মিনের ক্ষেত্রে থাকছে দ্বাদশভাবে। এই রাহুর ক্যারেক্টার অনুযায়ী কে কে মালামাল হতে পারবেন আগে জানতে হবে রাহু কি কীভাবে পয়সা দেয়। এই প্রথমে দেখুন, রাহু হচ্ছে দ্বিতীয়স্থভাবে যদি কারোর থেকে থাকে তার কিন্তু অর্থনৈতিক একটা পরিকাঠামো কিন্তু মানে খুব সমস্যা তৈরি করে। যদি তুঙ্গি হয় তাহলে ভালো ফল দেবে, কিন্তু বর্তমান যে যে রাশির ক্ষেত্রে প্রচুর অর্থ দেবে। আগে শুনে নেন, রাহু আপনার মানে মেষ রাশির ক্ষেত্রে বলি, এই মেষ রাশির ক্ষেত্রে দৃষ্টি করছে আপনার রাহু থার্ড হাউসে দৃষ্টি করছে এবং ভাবে থাকছে কিন্তু ইলেভেন্থে। আপনি কোটিপতি হতে পারবেন একদম। মেষ রাশি মেষ লগ্ন আপনি কোটিপতি হতে পারবেন। যদি বলেন কেন দিদিভাই, মেষ রাশি মেষ লগ্নের ক্ষেত্রে থাকছে রাহু ইলেভেন্থ হাউসে। একদম যারা লটারি যারা ব্যবসা করছেন বা শেয়ার মার্কেটে যারা অর্থ বিনিয়োগ করেছেন বা যারা লটারি কাটছেন বা লটারির ব্যবসা বা আইপিএল গেম খেলছেন বা যারা জুয়া খেলতে চাইছেন বা ফরেন মানে লিকারের দোকান বা আপনি হয়তো রাখিমাল রেখে দিয়েছেন না খাটা পয়সা, ও মানে কোটিপতি কিন্তু আপনি হতে পারবেন। রাহু কিন্তু প্রচুর প্রচুর হারে কিন্তু ফাটকা অর্থ দেয়, সেটা কর্মের মাধ্যমে হতে পারে এবং আপনার ক্ষেত্রে দালালি করেও হতে পারে। এই বোকার হয়তো লটারি কাটছেন বা লটারি খেলাচ্ছেন বা পাইকারি হয়তো লটারির ব্যবসা আপনার দোকান, আপনি কিন্তু প্রচুর হারে কিন্তু অর্থ লাভ বা অর্থ লাভবান কিন্তু আপনি করতে পারবেন। কারণ ইলেভেন্থে রাহু থাকা মানে দৃষ্টি করছে আপনার সপ্তমে, দৃষ্টি করছে আবার তৃতীয়, আবার দৃষ্টি করছে আবার আপনার দ্বাদশে। কিন্তু এই একাদশপতি এই শনি দ্বাদশে থাকার জন্যে কিন্তু আপনার রাহুর ক্ষেত্রে থেকে আপনাকে মাঝে মধ্যে একটু সমস্যা তৈরি করবে, কিন্তু আপনাকে কোটিপতি কিন্তু করতে পারে। এই রাহুর যেখানে আসছে সেই নক্ষত্র আসছে আপনার পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে কিন্তু আসছে, সে বৃহস্পতি নক্ষত্রে কিন্তু প্রবেশ করছে। এই বৃহস্পতি নক্ষত্রে যদি সে প্রবেশ করে তাহলে কি ফল দেবে? এই পূর্ব ভাদ্রপদে নক্ষত্রে সে প্রবেশ করছে মানে বৃহস্পতি নক্ষত্রে। এই মেষ রাশি মেষ লগ্নের ক্ষেত্রে কিন্তু বৃহস্পতি ভাগ্যপতি। এই মেষ রাশির ক্ষেত্রে যদি নক্ষত্র বেসিক যদি আলোচনা করি প্রচুর টাইম লেগে যাবে। যদি আগে দেখতে হবে নবতারা চক্র দেখতে হবে, জন্ম সময় বিপদ খেম প্রত্যারি সাধন বধ মিত্র অতিমিত্র, এই নটি যে কানেকশন আপনার দেখা গেল অশ্বিনী নক্ষত্রে আপনি জন্মেছেন মেষ রাশি মেষ লগ্নের ক্ষেত্রে, তার মানে আপনার পূর্ব ভাদ্রপদ নক্ষত্র কিন্তু হয়ে যাবে। তার মানে হচ্ছে আপনার ক্ষেত্রে যাবে 24 1 2 3 4 5 6, হ্যাঁ 24 হয়ে গেল, মানে 6 7 8 9 10 11 12 14 15 16 17 18 19 20 21 22 23, হ্যাঁ হ্যাঁ, মানে জন্ম সময় খেম বিপদ প্রত্যাহারী সাধন আপনি কিন্তু পেতে পারেন যদি অশ্বিনী নক্ষত্রে যদি আপনার জন্ম হয়। তো যদি ভরণী নক্ষত্রে আপনার জন্ম হয় 2 3 4 5 6, মানে জন্ম সময় বিপদ খেম বিপদ প্রত্যাহারী, মানে প্রত্যাখ্যান করতে হবে, মানে লটারির কাছ থেকে আপনাকে প্রত্যাখ্যান করতে হবে। যদি আপনার ক্ষেত্রে দেখা যায় কৃত্তিকা হয় 3 4 5 6, জন্ম সময় বিপদ খেম মানে ক্ষমা করতে হবে, ওর থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে, কিন্তু পাবেন। ইলেভেনদের রাহু ফাটকা অর্থ ইনকাম দিতে বাধ্য। প্রচুর চার্ট দেখেছি, প্রচুর অভিজ্ঞতা আমাদের হয়েছে, অর্জন করেছি, দেখছি রাহু ইলেভেন প্রচুর অর্থ দেয়, প্রচুর প্রচুর অর্থ দেয়, একাধিক। কিন্তু অর্থ রাখতে গেলে আপনাকে রাখতে হবে কিন্তু ল্যান্ড বা জমি জায়গা, তবেই কিন্তু রাখতে পারবেন। আর মেষ রাশি মেষ লগ্নের ক্ষেত্রে কিন্তু আপনি একটা মুনাফা পাচ্ছেন, একদম অর্জন করতে পারছেন। রাহু আপনাকে অধিক পরিমাণে অর্থ ফাটকা ইনকাম কিন্তু না খাটা পয়সা আপনাকে দেওয়ার একটা যোগ দেখাচ্ছে। ট্রানজিট ফল হিসাবে আপনার জন্ম চার্ট আমি দেখিনি, আমি জন্ম চার্ট আপনার জানি না, তাই ট্রানজিট ফল যেটা বলছে সেটাই আপনাকে অ্যাডভাইস দিচ্ছি। এবার বৃষরাশির ক্ষেত্রে যদি আসি, এই বৃষরাশির ক্ষেত্রে এই কর্মের জায়গা প্রচুর লাভবান, বা কর্মের জায়গা থেকে ডেভেলপমেন্ট, কর্মের জায়গা থেকে উন্নতি, কর্মের জায়গা থেকে প্রোগ্রেস কিন্তু আপনাকে মানে বহন করবে। কর্মের জায়গায় বৃষরাশি বৃষলগ্নের ক্ষেত্রে কিছু কিছু সময়ের জন্য ঝামেলা ঝঞ্ঝট আসতে পারে, তার থেকে ফাটকা ইনকাম কিন্তু করাবে। আবার কর্মের জায়গায় পরিবর্তনশীল করার একটা জায়গা দেখাচ্ছে। এবং এই সেই রাহু আবার দৃষ্টি করছে আপনার ষষ্ঠে, সেই রাহু আবার দৃষ্টি করছে দ্বিতীয় ভাবস্থভাবে, এবং একাদশপতিকে মানে একাদশভাবেও কিন্তু রাহু কিন্তু আপনাকে প্রচুর হারে অর্থ কর্মের মাধ্যমে কিন্তু একটা অর্থ আপনাকে বা রোজগার কিন্তু আপনাকে করাতে পারে। তাহলে আপনাকে কি করতে হবে, রাহুর ক্ষেত্রে কি বললাম, মেষ পেল এবং বৃষর ক্ষেত্রে একটা কানেকশান দিচ্ছে। বৃষর নক্ষত্র যদি বলা যায়, আপনার দেখা গেল কৃত্তিকা মানে নক্ষত্র মানে লাস্টের দিকে আপনি জন্মেছেন, মানে 4-5 ডিগ্রিতে হয়তো চন্দ্রের কাছে হয়তো ঢুকেছে। এবার কৃত্তিকা যদি হয় 3 4 5 6 জন্ম সময় বিপদ খেম, মানে আপনাকে কিন্তু ক্ষমা করতে হবে। খেম মানে হচ্ছে আপনার ক্ষমা প্রার্থী হয়ে সেটাকে বর্জন করতে হবে। যদি মৃগশিরা যদি হয় জন্ম মানে মৃগশিরা মানে হচ্ছে 5, মানে 5 6, আপনি কিন্তু মানে 3 যদি হয় মানে রোহিণী নক্ষত্র যদি আসি 4 নাম্বার, রোহিণীর ক্ষেত্রে যদি আসি 4 5 6 মানে জন্ম সময় বিপদ না, আপনি কিন্তু টিকিট কাটবেন না দর্শক বন্ধু।
না কাটাই ভালো। বিপদ নক্ষত্রের রাহু কানেকশন পূর্ব ভাদ্রপদে আসছে। রাহুর ক্ষেত্রে যেটা দেখছি সেটা আপনার জন্মচাটে দেখতে হবে যে কোন নক্ষত্রে বসে রয়েছে। ভাব প্রকাশ কিন্তু বলছে, ভালোভাবেই বলছে। পূর্ব ভাদ্রপদে রাহু ঢুকছে, আবার রাহুর যে কানেকশন, রাহুর যে নক্ষত্র, রাহুর যে কানেকশন আপনাকে দেখতে হবে। আপনার ক্ষেত্রে রোহিণী নক্ষত্রে মানে ভালো পজিটিভ ফল দেখতে পাচ্ছি না। এই মৃগশিরা নক্ষত্রে যদি আসি, একদম আপনি লটারির দিক থেকে প্রচুর হারে অর্থাগম, অর্থ ইনকাম আপনি কিন্তু করতে পারবেন এই বৃষরাশি বৃষলগ্নের ক্ষেত্রে। কর্মের মাধ্যমে কিন্তু লটারি বা কর্ম। এবারে সেটা আপনার জন্মচাট বলবে রাহু কোথায় রয়েছে। এবার মিথুন রাশি নিয়ে যদি আসি, মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে আপনার থাকছে ভাগ্যস্থানে। ভাগ্যস্থানে রাহু থাকা মানে হচ্ছে কেতু থাকলে নেগেটিভ একটা ফল দিত, রাহু কিন্তু লগ্নের বা রাশির একটা মিত্র বলে, এবং সেই রাহু আবার দৃষ্টি করছে রাশির উপরে, রাহু দৃষ্টি করছে আপনার পঞ্চমপতির উপরে, রাহু দৃষ্টি করছে আবার আপনার কর্মের ভাবে। একদম অলওয়েজ welcome. আপনি অবশ্যই কর্মের মাধ্যমে আপনার ভাগ্যটা এতটাই পরিবর্তন করে দেবে যদি আপনার চেষ্টা থেকে থাকে। রাহু কিন্তু মানুষকে প্রচুর প্রোগ্রেস করায়, রাজনীতিবিদ করায়। এটা কিন্তু বিশ্বর ক্ষেত্রে কাজ মানে কানেকশন দেখাচ্ছে না। আর রাজনীতি যারা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু আর্থিক করে কিন্তু একটা মানে একটা ইনকাম কিন্তু আপনি করতে পারবেন বা প্রোগ্রেস করতে পারবেন। মিথুনের ক্ষেত্রে ভাগ্যস্থানে রাহু থাকা মানে ফটফট করে ভাগ্য কিন্তু উঠবে আর নামবে, নাই উঠবে, নাই হিরো নাই জিরো, সে কিন্তু করবে। এই আপনার জন্মচাটে যদি রাহু তুঙ্গি থাকে আপনাকে অবশ্যই করে, এবার দেখা গেল মিথুন আপনার রাহু রয়েছে, আপনি প্রোগ্রেস করতে বাধ্য। যদি আপনার জন্মচাটে রাহু যদি মিথুন রাশির ঘরে থাকে, আপনি যখন জন্মেছেন আপনাকে তুলবেই তুলবে। এই রাহু কিন্তু দৃষ্টি করছে, আবার সেখানে বৃহস্পতি কানেক্টেড করবে, আবার রাহু দৃষ্টি করবে মানে আপনার রাশির উপরে, আপনার ফিফথ হাউসে আপনার মনের আকাঙ্ক্ষা কিন্তু বাড়িয়ে দেবে। রাহু কিন্তু খুব ভোগ করায়, রাহু কিন্তু উভয় লিঙ্গের প্রতি একটা দুর্বল করিয়ে দেবে। আপনি যদি মহিলা হন পুরুষের প্রতি আসক্ত, আর পুরুষ হলে মহিলার প্রতি আসক্ত কিন্তু আপনাকে করিয়ে দেবে এই রাহু। কিন্তু ভাগ্যস্থানে রাহু থাকে, মানে ভাগ্যটাকে নাই ডেভেলপমেন্ট, তবে ডেভেলপমেন্টটা বেশি করবে, কারণ ফাটকা কিন্তু আপনাকে কিছু করবেন, কিন্তু কর্মের মাধ্যমে করবেন। মিথুনের ক্ষেত্রে কিন্তু একটা দারুণ সুযোগ, দারুণ যোগ কিন্তু দেখাচ্ছে এই মেষ, মিশো, মিথুন। এবার আসবো কর্কট রাশি নিয়ে। এই রাহুর যে প্রভাব, রাহু কিন্তু দৃষ্টি থাকছে আপনার মানে বসবাস করছে আপনার ক্ষেত্রে অষ্টমে। এবার মিথুনের যে নক্ষত্র যদি আসি, এই আদ্রা নক্ষত্রে যদি আসি, বা মিথুন রাশি যদি আদ্রা নক্ষত্র মানে রাহুর নক্ষত্রে যদি জন্ম হয়, তাহলে আপনি অবশ্যই করে রাহুর ট্রানজিটে কিন্তু আপনি পয়সা অবশ্যই করে ফাটকা পাবেন। লটারি কাটবেন, সেটা জন্মচাটের উপর ডিপেন্ড করে কাটবেন, আমার উপর ভিত্তি করে নয়। আমি ট্রানজিট ফল দেখে বলছি।
এই রাহুর সাথে বৃহস্পতির মিত্রতা একটা মানে নবতারা চক্র হিসাবে একটা কানেকশন করছে, আপনি কিন্তু ইনকাম করতে পারবেন। এবার পুনর্বসু নক্ষত্রে যদি আসি তাহলে কিন্তু আপনার জন্ম নক্ষত্র কানেক্ট করছে, মানে আপনার মানসিক ডিপ্রেশন বাড়বে বা টেনশন বাড়বে, না কাটাই ভালো টিকিট। এবার যদি আপনার ক্ষেত্রে পুষা নক্ষত্রে আসে, 8 নম্বর নক্ষত্রে জন্মেছেন, পুষা হলে কি হবে? পুষা মানে তো আপনার ক্ষেত্রে, পুষা মানে হচ্ছে আপনার ক্ষেত্রে কর্কট চলে আসছে। এই পুষা 8 নাম্বার হচ্ছে শনি নক্ষত্র, পুনর্বসু লাস্ট এজ। পুনর্বসু মানে হচ্ছে মিথুনের লাস্ট এজ, কর্কটের ফার্স্ট এজ, মানে ডিগ্রি হিসাবে। তার মানে হচ্ছে আপনার ক্ষেত্রে মানে পুষ্যা নক্ষত্রে যদি জন্ম হয় কর্কট রাশি, তার মানে 8, 9, 10, 11, 12, 13, 14, আপনার 15, 5 রেখে 6, আপনার ক্ষেত্রে কিন্তু ভালো ফল পাবেন। তার মানে এখানে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র মানে হচ্ছে বৃহস্পতি নক্ষত্র, 5 2 7। তার মানে আপনার ক্ষেত্রে যদি আসি 7 যদি হয়, আমি যেটা বললাম আদ্যা নক্ষত্রে পয়সা ইনকাম করছেন মিথুন রাশির ক্ষেত্রে, পুনর্বসু নক্ষত্রে কামাতে পারছেন না, টেনশন বাড়বে। পুষ্যার ক্ষেত্রে যদি হয় 8, 9, 10, 11, 12, 13, 14, 15 মানে 16, একদম অতি মিত্র নক্ষত্র, ইনকাম করতে পারবেন, আপনাকে প্রচুর প্রোগ্রেস করাবে। পুষ্যা নক্ষত্রে কর্কট রাশি কিন্তু চলাফেরায় কিন্তু আপনাকে সাবধান অবলম্বন করতে হবে। আপনার কোনোভাবে গাড়ি বা বাইক চালালে কিন্তু আপনাকে সাবধানভাবে চালাতে হবে, কোনো রকমভাবে ওভার রিস্ক নেওয়া যাবে না। অ্যাক্সিডেন্টের একটা যোগ কিন্তু দেখা যাচ্ছে। ফাটকা ইনকাম আপনি করতে পারবেন। এই যে যে রাশিগুলো বললাম, প্রথম যেগুলো ইন্ডিকেট করেছি, এই সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু ভালো জায়গা দেবে না। সিংহ রাশি সিংহ লগ্নের ক্ষেত্রে ফাটকা ইনকাম যোগ দেখাচ্ছে না, উল্টে দাম্পত্য কিন্তু কলহ সৃষ্টি করবে। স্বামী স্ত্রীর মধ্যে গোলযোগ, ব্যবসা স্থানে গোলযোগ, ব্যবসা শেয়ার মার্কেটে সেখানে একটা গোলযোগ, বা হয়তো কোনো বন্ধুর সাথে ব্যবসা করছেন সেখানেও একটা অশান্তি বৃদ্ধি করবে, বা ব্যবসার জায়গায় কোনো হয়তো শেয়ারে ব্যবসা করা যাবে না, নাই আপনাকে ফোকাস করবে, নাই আপনাকে নামিয়ে দেবে। রাহু কিন্তু ডোবানোর একটা মানে সপ্তমস্থ রাহু, যেহেতু কেন্দ্রে রাহু, ব্যবসায় ডেভেলপমেন্ট করবে, কিন্তু ফাটকা লটারি কিন্তু কাটবেন না, সেটা আপনাকে অ্যালার্ট করে দিলাম, না কাটাই ভালো। এখানে কিন্তু পঞ্চমপতি যেখানে রাহু দৃষ্টি করছে একাদশে, মানে একাদশে রাহু দৃষ্টি, ফাটকা আপনার একটা দেখা যাচ্ছে না, কিন্তু সেটা আবার পেতেও পারেন, সেটা নবতারা চক্র বা জন্মচার বিচার করিয়ে আপনি কাটতে পারেন। স্বর্ণালী চক্র বিচার করিয়ে দেখে নেওয়ার পর আপনি লটারি আপনি কাটতে পারেন। এবার আসবো আপনার ক্ষেত্রে কন্যা নিয়ে। এই কন্যার ক্ষেত্রে রাহু থাকবে ষষ্ঠে।
ষষ্ঠস্থভাবে কন্যা থাকলে কিন্তু আপনার কর্মের জায়গায় ডিস্টারবেন্স আসবে বা লটারি কাটার দিক থেকে কিন্তু অ্যাভয়েড করতে হবে। কর্মের মাধ্যমে হয়তো ডেভেলপমেন্ট আপনাকে দিতে পারে। এই রাহু কিন্তু ফাটকা এতটা দেবে না। লোন পরিশোধ করবার একটা জায়গা দেখাচ্ছে রাহু। ষষ্ঠস্থ রাহু থাকলে আপনার রিপু উত্তেজনা বৃদ্ধি করবে, আপনার রোগ কিন্তু নিরাময় হবে, আপনার শত্রু কিন্তু নিধন হবে, আপনার এবং নিজস্ব একটা শারীরিক ফিজিক্যাল দিক থেকে অনেকটা রিকভার, নাই রোগের বাসা বাঁধবে, নাই রোগ থেকে একদম মুক্তি পেয়ে যাবেন। ট্রিটমেন্ট পেয়ে কিন্তু আপনি সুস্থ লাভ কিন্তু একটা করতে পারবেন। কারণ সেই রাহু দৃষ্টি করবে আবার আপনার ক্ষেত্রে সপ্তমে, আবার দৃষ্টি করবে দ্বিতীয়, আবার দৃষ্টি করবে আপনার দশমে। কর্মের মাধ্যমে আপনাকে উন্নতি করবে। এবার তুলা রাশি নিয়ে যদি আসি, তুলা লগ্ন নিয়ে, তাদের ক্ষেত্রে কিন্তু মুনাফা পঞ্চমস্থ রাহু আপনার রাশিতে দৃষ্টি করবে, আপনার ভাগ্যে দৃষ্টি করবে এবং শেষ আবার ষষ্ঠে দৃষ্টি করলো, তার মানে আপনার ফাটকা ইনকাম কিন্তু আপনি পেতে পারেন। সেখানে কিন্তু কর্মের মাধ্যমে, লটারি আমি বলবো না, লটারি কিন্তু কাটবেন না, লটারির কথা আমি বলছি না। এই ট্রানজিট ফল, গোচর ফল, লটারি না কাটাই ভালো আপনার ক্ষেত্রে। প্রেমের দিক থেকে অন্য পুরুষ কিন্তু লাইফে আসতে পারে, সন্তান নিয়ে দুশ্চিন্তা, সন্তান নিয়ে ডিপ্রেশন, সন্তান নিয়ে কিন্তু একটা সমস্যা কিন্তু দর্শক বন্ধু একটা দেবে। এবার এই যে তুলার ক্ষেত্রে আপনার দৃষ্টি করছে আপনার ভাগ্যস্থানে, মানে ভাগ্য কিন্তু আপনার ডেভেলপমেন্ট করবে, অবশ্যই কেন্দ্রবিন্দে থাকছে। পঞ্চমে রাহু খুব একটা খারাপ ফল দেবে না। মেধার বিকাশ, মেধার প্রকাশ, মানে আপনার বাজে বাজে জায়গায় প্রবেশ করা, একটা ড্রিঙ্কসের মধ্যে জড়িয়ে যাওয়া বা লটারির মধ্যে জড়িয়ে যাওয়া, নেশাগ্রস্ত হয়ে যাওয়া, এগুলোকে অ্যাভয়েড করুন। আর টিকিট কাটবেন না, টিকিট কেটে কিচ্ছু লাভ হবে না। এই বৃশ্চিক নিয়ে যদি আসি, আপনার ক্ষেত্রে বলবো গৃহে প্রচুর অশান্তি বৃদ্ধি হতে পারে। ফোর্থে রাহু কখনোই আপনাকে ভালো ফল দিতে পারে না, লটারি আসা একদম করবেন না। উল্টে আপনার সাংসারিকে মানে একটা সমস্যা বা গোলযোগ তৈরি হবে, মানে পারিপার্শ্বিক নিয়ে একটা সমস্যা তৈরি হবে, মায়ের সাথে মতবিরোধ, মামলা মোকদ্দমায় জড়িয়ে যেতে পারেন বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে এই ফোর্থে রাহুর জন্যে। বা ফোর্থে রাহু ভালো ফল দেবে না, ঝঞ্ঝাট, অশান্তি, ঝামেলা কিন্তু একটা বৃদ্ধি করবে। এবার যদি মানে ধনু নিয়ে আসি, আপনি কিন্তু টিকিট কাটতে পারেন। তৃতীয়স্থ রাহু, আপনি কিন্তু টিকিট কাটতে পারেন। টিকিট কাটলে কিন্তু আপনি অবশ্যই করে একটা মালামাল হতে পারবেন। যদি বলেন কেন মালামাল হবেন, এই সপ্তমে রাহু দৃষ্টি করবে, ইলেভেন্থে রাহু দৃষ্টি থাকবে, মানে ইলেভেন্থে রাহু দৃষ্টি থাকা মানে হচ্ছে আপনার অর্থ কিন্তু অবশ্যই করে দেবে। এই ফোর্থে রাহু দৃষ্টি করবার জন্যে সাংসারিক একটা গোলযোগ বৃদ্ধি করবে। তৃতীয় রাহু থাকা কিন্তু আপনার প্রচুর লোক আপনাকে চেনাবে বা ফোকাস করাবে, বা আপনার প্রচুর মানুষের সাথে আপনার সন্ধি হবে, ভ্রমণ হবে, সেটা আপনার পরিচয় হবে অনেক মানুষের সাথে, বা চাকরিতে প্রোগ্রেস করবে, কিন্তু দাম্পত্য থেকে একটা সমস্যা বৃদ্ধি করবে। ধনু রাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে গৃহ আপনি বানাতে পারবেন বা গৃহেতে আপনি বসবাস করতে পারবেন, বা ভোগ বিলাসিতার জায়গা কিন্তু একটা দেখাচ্ছে এই ধনু রাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে।
এই মকরের ক্ষেত্রে বলবো না, টিকিট কাটবেন না, উল্টে অর্থে জড়িয়ে যাবেন, এই ড্রিঙ্কসের প্রতি জড়িয়ে যাবেন, ড্রিঙ্কস থেকে কিন্তু অ্যাভয়েড থাকতে হবে, কোনো রিচ খাবার থেকে কিন্তু বঞ্চিত থাকতে হবে, মুখের ক্রিয়া কিন্তু সে শুরু করে দেবে। বিশেষ করে আপনার মোহ, এই খাবো ওই খাবো, খাদ্য গ্রহণ করে ফেলছেন, এইগুলো করলে চলবে না, এইগুলো করলে কিন্তু আপনাকে সমস্যা বৃদ্ধি করবে। কর্মের দিক থেকে হয়তো ডেভেলপমেন্ট দেবে বা ফাটকা হুটহাট করে দেবে, যেহেতু রাহু দ্বিতীয়স্থ ভালো ফল দেয়নি বা দেবে না। আর কিছুটা মুখের ভাষার জন্যে আপনাকে মানুষ চিনবে বা আপনাকে মুখের ভাষার জন্য মানুষ কিছু দেবে, কিন্তু ফাটকা অর্থ দেখছি না। কুম্ভের ক্ষেত্রে প্রচুর লোক আপনাকে চিনবে, জানবে। লগ্নে যার গলা কাটা তার পিছে শতেক বেটা, এটা প্রবাদ বাক্য, সেটা জ্যোতিষ বাক্যে রয়েছে। প্রচুর লোক আপনাকে চিনবে। যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু একটা ভালো প্রোগ্রেস পাবেন, ডেভেলপমেন্ট করতে পারবেন বা উন্নতি করতে পারবেন। রাজনীতির সাথে যুক্ত যারা রয়েছেন, মানে মানুষের সেবামূলক কাজের সাথে যারা রয়েছেন, আপনাকে প্রচুর লোক, যদি আপনি নারী হন বা বয়ফ্রেন্ড আপনার জুটবে, আর যদি পুরুষ হন তাহলে কিন্তু আপনার নারী আসবে। রাহু কিন্তু ভোগ করার জন্য বসে আছে, লগ্নে রাহু, প্রচুর লোক চিনবে জানবে, কিন্তু মানসিক থেকে একটা মুক্তি পাবেন বা ঘরবাড়ি আপনার তৈরি হবে। এই মিনের ক্ষেত্রে তো লটারি কাটা যাবেই না, মিনের ক্ষেত্রে একদম নয়, একদম অ্যাভয়েড। মিন রাশি মিন লগ্নের ক্ষেত্রে দ্বাদশে রাহু কিন্তু শয্যা সুখের দিক থেকে একটা সমস্যা বৃদ্ধি করে, বাজে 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 জায়গায় একটা লিপ্ত হওয়া, মানে উভয় লিঙ্গের সাথে মানে যুক্ত হওয়া, সেটা বুঝতেই পারছেন কি বলতে চাইছি। বাজে বাজে ভাবে বাজে বাজে জায়গায় শয্যা সুখ পাওয়ার জন্য সে ছুটবে, তার ক্ষেত্রে কিন্তু একটা সেখানে কিন্তু একটা রোগ বৃদ্ধি করবে। তাই মীন রাশি কিন্তু লটারি কাটবেন না। লটারি তাহলে কে পাচ্ছে? প্রথমে আসছি মেষ রাশি মেষ লগ্ন, মিথুন রাশি মিথুন লগ্ন, কর্কট কিন্তু কিছু একটা পেতে পারেন অল্প করে, তুলা পাচ্ছেন না, ধনু পাচ্ছেন, বিশ্ব কর্মের দিকে ডেভেলপমেন্ট করছেন। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।